আরে দাঁড়ান দাঁড়ান, আগে একটা মজার ঘটনা শুনুন তারপর যান। ঘটনাটি হচ্ছে উনিশশো একুশ সালের নভেম্বর মাসের লন্ডনের সেন্ট ম্যারিস হসপিটালে বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং গবেষণা করছিলেন। তো গবেষণার সময়টাতে ওনার হচ্ছে একটু ঠান্ডা সর্দির সমস্যা ছিল, যেহেতু নভেম্বর মাস একটু ঠান্ডার সিজন। তো উনি গবেষণাকালে ওনার একটা পেট্রি ডিশ ছিল সামনে, যেখানে উনি হচ্ছে মূলত ব্যাকটেরিয়া কালচার করছিলেন, অর্থাৎ ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করাচ্ছিলেন। হঠাৎ করে যে ঘটনাটি ঘটলো সেটি হচ্ছে ওনার হাঁচি চলে আসলো। হাঁচির ফলে ওনার নাক থেকে এক ফোঁটা সর্দি ওই পেট্রি ডিশের মধ্যে পড়ে যায়, ব্যাকটেরিয়াল কালচারের মধ্যে। তো কিছুদিন পর উনি যেটা পর্যবেক্ষণ করলেন সেটি হচ্ছে ওই যেখানে ওনার শ্লেষা পড়েছিল সেই জায়গাটাতে একটি ক্লিয়ার জোন তৈরি হয়েছে। ক্লিয়ার জোন বলতে কি বোঝাচ্ছে? অর্থাৎ ব্যাকটেরিয়া যেখানে কালচার করা হয়েছে, যেখানে ব্যাকটেরিয়া সংখ্যা বৃদ্ধি করতে পেরেছে, সেখানে দেখায় কিছুটা অস্বচ্ছ ঘোলাটে ধরনের। এখানে ওই শ্লেষাটি পড়েছিল সেই জায়গাটা কিন্তু আবার স্বচ্ছ পানির মতো দেখাচ্ছে। তো এখান থেকে উনি প্রথমে অনুমান করলেন যে নিশ্চয়ই মানুষের লালা, সর্দি সহ এই ধরনের যে সকল পদার্থ নিঃসরণ হয় এগুলোতে এমন কিছু উপস্থিতি আছে যার ফলে হচ্ছে ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে না। তো উনি এটা নিয়ে আর একটু গবেষণা করেন। গবেষণা করার পরবর্তীতে দেখা যায় যে লাইসোজাইম নামে একটি এনজাইম মানুষের দেহে থাকে, যেটি কিন্তু এই লালা সহ এই ধরনের তরল পদার্থের মধ্যে পাওয়া যায়, যেটা হচ্ছে ব্যাকটেরিয়ার যে কোষ প্রাচীরটি থাকে এই কোষ প্রাচীরটিকে ভেঙে দিয়ে ব্যাকটেরিয়ার মৃত্যু ঘটায়, যার ফলে ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি তো দূরে কথা, ব্যাকটেরিয়া কিন্তু বেঁচেই থাকতে পারে না। তো এই ঘটনাটি আপনার কাছে কেমন লেগেছে যে অনিচ্ছাকৃতভাবে একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস আবিষ্কার হয়ে যাওয়া? অবশ্যই লাইক করে প্রকাশ করবেন। আর যদি ঘটনাটি ভালো লেগে থাকে, ইন্টারেস্টিং লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে এই ঘটনাটি জানার সুযোগ করে দিবেন।